এটা সিলেটে,
সিলেটে,
এটা চট্টগ্রাম।
চট্টগ্রাম। মজিম ভাই, মজিম ভাই, ও মজিম ভাই, মজিম ভাই এত ব্যস্ত কেন ভাই?
আরে কে রে ডাকে এখন? এটা এটা তারপর হচ্ছে সিলেটে। কি হয়েছে ভাই? আরে ভাই প্রবাসী ভাইদের অর্ডারের মাল দিতে হচ্ছে ভাই, আমাদের দারুণ অফার চলতেছে ভাই, কথা বলেন না, এখন কথা বলা যাবে না ভাই।
ওরে ভাই এত, আরে ভাই আমি তো লাইভ আইছি ভাই।
আরে ভাই ডিস্টার্ব করেন না তো। এটা দিবে হচ্ছে নোয়াখালী মাইজ দিতে।
আরে ভাই একটু শুনেন না। আরে ভাই এত ব্যস্ত কেন
আরে ভাই প্রবাসীদের জন্য দারুণ অফার দিছি তো, অফারের কাজ চলতেছে ভাই।
ভাই? কি চলতেছে?
এটা হচ্ছে ফেনী সদরে যাবে, ফেনী সদরে যাবে।
ফেনী সদর ভাই দেখ না, সমস্যা নাই, দেখতেছি দেখতেছি ভাই আপনি খুব ব্যস্ত, এই জন্য লাইভে ঢুকে গেলাম ভাই।
কি সমস্যা ভাইয়া বলেন, আপনার কোনো সমস্যা আছে? তাইলে বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন কি সমস্যা?
এখন আপনি কি জিনিস নিয়ে এত ডেলিভারি দিতেছেন?
আরে ভাই যে পরিমাণ গরম পড়তেছে বাংলাদেশে বর্তমানে, দুবাইয়ের গরম পড়তেছে ভাই, সাতত্রিশ আটত্রিশ চল্লিশের নিচে কিন্তু এখন সেলসিয়াস নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আচ্ছা,
এখন আমরা এই গরমে আরামপ্রিয় মানুষদের জন্য চার্জার ফ্যানের সমাহার নিয়ে বসছি ভাই।
চার্জার ফ্যানের সমান মানে ধুমায় অর্ডার হইতাছে,
চার্জার ফ্যানের ভাই একদম ধুমাইয়া, মানে আছে কড়া ডিসকাউন্ট চলতেছে তো, ডিসকাউন্টে কড়া অফার চলতেছে আমাদের, একদম কড়া অফার চলতেছে ভাই।
কড়া অফার ভাই। কি ফ্যান আনছেন?
এই যে দেখেন আপনি এগুলো কি ফ্যান, আপনি করে দেখতেছেন না ভাই?
ওরে ভাই এই ফ্যান নিয়ে আইছেন,
এগুলো সব ফ্যান তো ভাই, চার্জার ফ্যান ভাইয়া। এক চার্জে ভাইয়া পঞ্চাশ ঘন্টা, কোনো কথা নাই, কথা ছাড়া পঞ্চাশ ঘন্টা চলবে একদম।
বাতাস হইব পঞ্চাশ ঘন্টা? আসলেই পঞ্চাশ ঘন্টা?
আমি কি আপনার মুখে বলতেছি?
তাহলে আচ্ছা দেখেন, কিন্তু কিন্তু ভাই বাতাস হইব আপনার ফ্যানে
আমি কি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই দিতে হবে? আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই দিব, কোনো অসুবিধা নেই। হায় রে ভাই, এই লোক কি কয় বাতাস হবে, এগুলো কি দেন তো, এগুলো কি দেখেন,
এইটার মধ্যে? ওরে ভাই একেবারে দেখেন তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেল। দেখেন ওরে বাপরে বাপ, মানে এত বাতাস, আরে বাপরে বাপ, দেখেন মানে তুফান কিন্তু দর্শক শুরু কিন্তু হয়ে গেছে।
দেখেন এখানে এখানে কিন্তু দাঁড়ানো যাইতেছে না রে ভাইয়া, শরীর একদম শীতল ঠান্ডা, মনে হয় যে আমি এখন একদম এসির ভিতরে আছি ভাইয়া।
হ্যাঁ দেখেন
চার্জার ফ্যান দিয়ে আপনি এসির স্বাদ নেবেন, এতে কোনো সন্দেহ নাই, একদম কোনো সন্দেহ নাই।
কি বলেন
আপনি দেখেন প্রত্যেকটা ফ্যান দেখেন।
ওরে ভাই, দেখেন মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু দর্শক শুরু হয়ে গেল। দর্শক কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছে একটু কমেন্ট করে জানাবেন। আজকে ধামাকা থাকবে
আরে ভাই মোয়াজ্জেম ভাই মানে ধামাকা অফার থাকবেই, ধামাকা ছাড়া কিন্তু কোনো কথা হবে না।
না? তা তো অবশ্যই ভাই, একবার তুফান।
এখন অনেকে আছে ভাইয়া, দেখা যায় কি সিজনালি যারা ব্যবসা করে তারা হচ্ছে যে কোনো জিনিসের প্রাইস বাড়াই দেয়।
হ্যাঁ আচ্ছা,
আমাদের কাছে কিন্তু বাড়ানোর কোনো সিস্টেম নাই, আমরা হচ্ছে ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
ওকে,
আমরা হচ্ছে ব্যবসা একটা কিন্তু সেবা ভাই, আমরা হচ্ছে মানবতার সেবায় কাজ করে।
হুম
আমাদের আজকের ফ্যানগুলো প্রত্যেকটা ফ্যান দুই হাজার টাকা করে কমে ডিসকাউন্ট থাকবে, দুই হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে ভাই।
ওকে, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ওরে চমৎকার। আচ্ছা ভাই দাম কত ফ্যানের?
তো ভাই একটা কথা আছে ভাই, ফ্যানের দাম তো আমি আমি কমু কেন?
তাহলে কি বলেন
ফ্যানের দাম বলবো আপনার ভিউয়ার্সরা ভাই। আমি একটা কুইজ খেলতে চাই আজকে আপনার ভিউয়ার্সদের সাথে, আপনি কি রাজি?
না কি কুইজ খেলবেন বলেন আগে?
আমার কুইজটা হচ্ছে যারা আজকে আমার আঠারো ইঞ্চি ফ্যানের সবচেয়ে বড় সাইজ আঠারো ইঞ্চি ফ্যান এবং হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ এই ফ্যানের দাম কমেন্টে, অ্যাকুরেট কমেন্টে যদি ওনারা দাম বলতে পারে তাহলে ওনাদের জন্য একটা গিফট আমাদের, যেটা হচ্ছে আমরা মিনি এসি ফ্যান বলে থাকি।
সবচেয়ে বড় সাইজ। হুম, ওকে, আচ্ছা, ওকে,
এই যে দেখেন মিনি এসি ফ্যান, এই যে এসির মতো, এই যে দেখছেন এটা ধোয়া মানে এটা হচ্ছে আপনার মিনি এসি আমরা যেটাকে বলে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই এ দেখি ধোয়া বাড়িতেছে। ওকে, গিফট থাকবে।
এটা সম্পূর্ণ গিফট থাকবে, এটা সম্পূর্ণ গিফট থাকবে ঢাকা বাজার থেকে ইনশাল্লাহ।
ওকে দর্শক লাইভে যারা আছেন একটু ধরে রাখেন।